আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, কোনোভাবেই যাদের দোয়া কবুল হচ্ছে না তারা আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ তাআলার কাছে চাইতে চাইতে হয়রান পেরেশান হয়ে গিয়েছেন। আসলে আল্লাহ তাআলার কাছে চাওয়ার কোনো শেষ নাই। আমরা কখন আল্লাহ তাআলার কাছে কি যে চাই এটা আমরা নিজেও জানি না। তো আজকের ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত দেখতে পারেন, সঙ্গে থাকতে পারেন, আমি যেইভাবে আজকে আপনাদেরকে আমল শিখিয়ে দিব, গুরুত্বপূর্ণ পরীক্ষিত একটি আমল, কথাটা বুঝতে পারছেন? আপনারা এইভাবে আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কারো কোনো প্রয়োজন দেখা দিলে চন্দ্র মাসের শুরুতে বৃহস্পতিবার, মানে যে কোনো চন্দ্র মাসের শুরুতে, আরবি মাসের শুরুতে বৃহস্পতিবার রোজা রাখবে এবং খেজুর দ্বারা ইফতার করবে। মাগরিবের নামাজের পর বিসমিল্লাহির রহমানির রহিম 786 বার পাঠ করবে। তারপর এশার নামাজ আদায় করে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে করতে ঘুমিয়ে পড়বে। ফজর নামাজের পর আবার 786 বার বিসমিল্লাহ পাঠ করবে। লিখে নিজ হাতে পাঠ করার পরে আবার লিখবেন, লেখার পরে নিজ হাতে বাঁধলে মহান আল্লাহ পাক তার প্রয়োজন, তার দোয়া মিটিয়ে দিবেন এবং সে ব্যক্তি সকলের প্রিয় পাত্র হবেন, সকলের প্রিয় হয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 2, শুক্রবার রাতে এশার নামাজ আদায় করার পর 4 রাকাত নামাজ আদায় করবে, বাড়তি 4 রাকাত নামাজ আদায় করবেন। নিয়তের বেলায় কাজায় হাজত এর নামাজ বলে উল্লেখ করবে, মানে যখন বলবেন যে নিয়ত করবেন তখন বলবেন কাজায় হাজত বলে নামাজের নিয়ত করবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর এই দোয়া 100 বার পাঠ করবেন। দোয়াটি আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে মুখস্থ করে নেবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সূরা ফাতিহার পর 100 বার প্রথম রাকাতে 4 রাকাত যে নামাজ পড়বেন, প্রথম রাকাতে সূরা ফাতিহার পর 100 বার এই দোয়াটা পাঠ করে নেবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এটা পড়বেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর 100 বার এই দোয়াটা পড়বেন, রব্বি ইন্নী মাসসানি দুরর ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটা 100 বার পাঠ করবেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর 100 বার এই দোয়াটা পাঠ করবেন, ওয়াফু দু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ঠিক আছে, এই দোয়াটা 100 বার পাঠ করে নেবেন। চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পরে ঠিক সেম ভাবে 100 বার এই দোয়াটা পাঠ করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই দোয়াটা পাঠ করবেন। সালাম ফিরানোর পর 100 বার এই দোয়াটা পাঠ করবেন। আল্লাহ পাকের শাহী দরবারে প্রার্থনা করবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেই হালাল দোয়া করবেন আল্লাহ কবুল করবেন, কবুল করে নেবেন। রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির, রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির, এই দোয়াটি বলে আল্লাহ তাআলার কাছে হাত উঠাবেন। এইভাবে কেউ যদি নামাজ শেষ করতে পারে, কথাটা বুঝতে পারছেন, এই দুইটা পন্থায় কেউ যদি আমল করতে পারে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার সমস্ত মনের নেক আশা কবুল তো করবেনই, আল্লাহ তাআলা তার সমস্ত দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালোবেসে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।